দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপিকে জেতানোর জন্য কর্মী সমর্থকদের আহ্বান জানিয়েছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেছেন, ছাব্বিশে যে কোনো প্রকারে দলকে জেতাতে হবে। সবাই সবার পছন্দের নাও থাকতে পারে, তবে মূল উদ্দেশ্য দলকে জেতানো। আর তা যদি না হয় তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে সনাতনীরা বেঁচে থাকতে পারবে না। বস্তুত বসন্ত মিলন উৎসবে নিউ ব্যারাকপুর কৃষ্টি ভবনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রতিটি বিধানসভার থেকে আমন্ত্রণ জানানো হয় প্রত্যেক বিজেপি নেতা কর্মী সমর্থকদের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ সহ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন মণ্ডলের বিজেপি নেতা কর্মী সমর্থকরা।
কিছু না ভেবে জিতুন। আমার ওকে পছন্দ হয় না, সেটা জেতার পরে করুন, কিন্তু এখন পার্টিকে জেতান, ক্যান্ডিডেটকে জেতান, তাহলেই আমাদের পক্ষে সব থেকে সুবিধাজনক জিনিস হবে। এটা কোনোদিনই ভাববেন না, এটা হবেই।